নমস্কার। গরু পাচার সংক্রান্ত ভুরি ভুরি অভিযোগ তথ্য প্রমাণ থাকার পরেও আদালতের কাছে দশ লক্ষ টাকার বিনিময়ে জামিন পেল অনুব্রত মণ্ডল। এখন ঘটনা বা বিষয় হচ্ছে, এই জামিন পাওয়ার পরে যে খবরটি সামনে আসছে, আসলে কি এই খবরটা সত্যি? ঘটনা বা বিষয় হচ্ছে, অনুব্রত মণ্ডল জামিন পাওয়ার পরে বিভিন্ন সংবাদ মাধ্যম যে খবরটি দেখাচ্ছে, সেখানে বলা হচ্ছে অনুব্রত মণ্ডল তদন্তকারী আধিকারিকদেরকে দুর্নীতির বিষয়ে যে সমস্ত তথ্য জানিয়েছিল সেগুলো সমস্তটাই বাংলায় বলেছিল। এখন ঘটনা বা বিষয় হচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেই বাংলায় বলা কথা লেখা ইংরাজি বা হিন্দিতে অনুবাদ করে উঠতে পারেনি তদন্তকারী সংস্থা, আর সেটা আদালতের কাছে জমা করতে না পারার কারণে আদালত সেই বাংলা কথা লেখা বুঝতে না পারার কারণে জামিন দিল অনুব্রত মণ্ডলকে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি করেই কি এমন কিছু হয়েছে, নাকি অনুব্রত মণ্ডলের জামিন পাওয়ার পেছনে অন্য কোনো ঘটনাই ঘটেছে? মোটামুটি যদি ধরা হয়, পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা সহ দু একটি আরও রাজ্য আছে যেখানে বাংলা ভাষীর জনগণ বসবাস করেন। আর এই ভারতবর্ষে যদি এই সমস্ত রাজ্য মিলিয়ে মোট বারো থেকে পনেরো কোটি বাংলা ভাষা জানা বাঙালি থাকে, তাদের মধ্য থেকে একজন বাঙালিও কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাতে কাজ করেন না? তাহলে এই যে বাংলা থেকে হিন্দি বা ইংরাজিতে অনুবাদ করতে না পারার কথা বলা হচ্ছে, এটা আসলেই কি বাস্তবে সম্ভব? তাই এক্ষেত্রে অভিজ্ঞ মহল অনুব্রত মণ্ডলের জামিন পাওয়ার ক্ষেত্রে যে যুক্তি দেখাচ্ছেন তা হলো, আদালত সবসময় প্রমাণের ওপরই চলে। এখানে বাংলায় লেখা হলো নাকি ইংরাজিতে লেখা হলো নাকি হিন্দিতে লেখা হলো, এটা কিন্তু কোনো বিষয় নয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার পরে তার দুর্নীতি সংক্রান্ত জোরালো প্রমাণ তদন্তকারী সংস্থা আদালতের কাছে দাখিল করতে পারল না বলেই অনুব্রত মণ্ডলের জামিন হয়ে গেল বলে মনে করছেন অভিজ্ঞ মহল।